নমস্কার, দৃশ্যকল্পে আপনাদের স্বাগত। যাওয়া এবং খাওয়ার আরও একটি নতুন পর্ব নিয়ে আমি পলাশ মুখোপাধ্যায় হাজির হয়েছি আপনাদের সামনে। এ সপ্তাহে আমাদের গন্তব্য মোরব্বার মুলুক সিউড়ি। মোরব্বা তো খাবই, এছাড়া আপনাদেরকে নিয়ে দিনভর ঘুরব সিউড়ির আনাচে কানাচে। সকাল সকাল ছুটে চলল আমার পক্ষীরাজ। মাঝে শক্তিগড়ে প্রাতরাশ সেরে ফের দিয়ে ছুট। কলকাতা থেকে তা গাড়িতে প্রায় ঘন্টা চারেকের মতো লাগে। সে একটা সময় ছিল যখন সিউড়ি যাওয়ার নাম শুনলেই আঁতকে উঠতেন সকলে। সরাসরি সিউড়ির সঙ্গে কলকাতার যোগাযোগ বলতে ছিল একমাত্র ময়ূরাক্ষী ফার্স্ট প্যাসেঞ্জার। বীরভূমের জেলা সদর হওয়া সত্ত্বেও তাই বোলপুর, রামপুরহাট, নিদেনপক্ষে সাঁইথিয়ার সঙ্গেও যোগাযোগের প্রতিযোগিতায় তেমন এঁটে উঠত না সিউড়ি। তবে সেই চিত্র এখন অনেকটাই বদলে গিয়েছে। ময়ূরাক্ষী ছাড়াও সিউড়ি থেকেই এখন আরও কয়েকটি ট্রেন যাতায়াত করে কলকাতায়। কলকাতা থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ পরিবহন নিগমের বাসও চলাচল করছে সকাল থেকে বিকেল পর্যন্ত। সিউড়ি তথা বীরভূম আমার সুপরিচিত। বছর কুড়ি আগে এই শহরে কয়েক বছর ছিলাম আমি, তাই কাছাকাছি এসে সিউড়ি শহরে আগে না ঢুকে ধরে নিলাম বাইপাস। রওনা দিলাম তিলপাড়া জলাধারের উদ্দেশ্যে। শহর থেকে এই জলাধার খানিকটা দূরে। ষাট নম্বর জাতীয় সড়ক ধরে সিউড়ি শহর ছাড়াতেই বাঁ দিকে দেখা মেলে এই সুবিশাল জলাধারের। কিছুটা এগোলেই দেখা যায় মূল জলাধারটিকে। ছোটনাগপুর মালভূমি থেকে বয়ে আসা ময়ূরাক্ষী নদীর জল ম্যাসাঞ্জোরের পর এখানেই ধরে রাখা হয়েছে।
আমি আসবো জেনে সিউড়িতেও আমার সফরসঙ্গী আগে থেকেই রেডি। স্থানীয় দুই সাংবাদিক তথা আমার অত্যন্ত স্নেহভাজন পরিতোষ সাহা এবং ঋতভাস আমার আগেই হাজির ব্যারেজে।
আমরা চলে এসেছি তিলপাড়া ব্যারেজে। আমার সঙ্গে রয়েছে পরিতোষ। পরিতোষ সিউড়িতে আমার দীর্ঘদিনের সহকর্মী ছিল, একসঙ্গে আমরা কাজ করেছি, আমার ভাইয়ের মতো। আর ক্যামেরা করছি ঋতভাস। ঋতভাসকে এখন দেখা যাচ্ছে না, অবশ্য আগে আপনাদের দেখিয়েছি। তো এই দুজনের সঙ্গে আমি এখন ব্যারেজে এসেছি, তিলপাড়া ব্যারেজে। পরি, কেমন লাগছে বহুদিন পরে?
আমি অনেকদিন পর ব্যারেজে এলাম, প্রায় বছর দুয়েক পর নতুন করে ব্যারেজকে দেখছি।
আমার জন্য একটু আশা হলো বল।
তোমার জন্যই আসা হলো।
তো আমরা এলাম। আসলে তিলপাড়া ব্যারেজে আমাদের খুব স্মৃতি মেদুর করে দিয়েছে তিলপাড়া। কারণ আমরা একটা সময় যখন এই সিউড়িতে থাকতাম, তো তিলপাড়ায় কিন্তু আমরা মাঝে মধ্যেই চলে আসতাম, কারণ সিউড়িতে আর তো খুব একটা যাওয়ার জায়গা ছিল না। এই বিকেলবেলাটা কাজকর্মের পরে আমরা কিন্তু চলে আসতাম। এই পরিতোষ, আমরা আরও কয়েকজন যারা আমাদের সহকর্মীরা ছিলেন, তখন তিলপাড়ায় খুব আড্ডা হতো। তো সেই পুরনো স্মৃতিটা আমাদের ফিরে এসছে। আমরা সত্যি খুব ভালো লাগছে বল। কিন্তু এটা ঠিক যে খুব ভালো লাগছে কিন্তু আমার এই পরিবেশটা। এখন যদিও একটু দোকান টোকান হয়েছে, এখানে কিছু লোকজন এসছে দেখছি, আগে এসব ছিল না জানেন তো। আমরা যখন আসতাম তখন কিন্তু এখানে একদম ফাঁকাই থাকতো। এখন কিন্তু মোটামুটি অনেক লোকজন আসছে, তা সত্ত্বেও তিলপাড়াকে যেহেতু পুরনো প্রেম, সেটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো আমি আরেকটু ব্যারেজটা ঘুরে টুরে দেখি, আপনারা বরং আমার সঙ্গে আরেকটু আসুন, আমরা আরও ব্যারেজের আরেকটু অংশ ঘুরে ঘুরে দেখি, ভালো লাগছে বেশ।
উনিশশো একান্ন সালের উনত্রিশে জুন তিলপাড়া জলাধারটির উদ্বোধন হয়। জল ধারণের ক্ষমতা একসময় পাঁচ লাখ কিউসেক হলেও এখন মজে যাওয়ার ফলে অনেকটাই কমে গিয়েছে। বাঁধের ওপর দিয়ে হেঁটে জলাধারের কাছে পৌঁছলে সুবিশাল জলরাশির সৌন্দর্যে মন ভালো হয়ে যায়। মোরামের রাস্তা, দুপাশে নানা গাছ, নানা রকমের পাখি, প্রজাপতি ও ফড়িংয়ের আস্তানা। একটু হেঁটে রাস্তা পেরিয়ে জলাধারের অপর দিকটায় গেলে আরও ভালো লাগবে। ধুধু বালি ভরা নদী, তারই মাঝে মাঝে রূপলি ধারা। ঘণ্টা দুয়েক এই ব্যারেজে কাটিয়ে এবার ফেরার পালা সিউড়ি শহরে।
প্রাচীন শহর সিউড়ি কিন্তু তার সুস্থ সংস্কৃতি এবং রুচিশীল শিক্ষাচর্চার কারণে সমৃদ্ধ বহু দশক ধরেই। গৌরহরি মিত্র বীরভূমের ইতিহাস গ্রন্থে লিখেছেন, বীরভূমের রাজধানী সিউড়ি সুরি অর্থাৎ শৌর্যশালী শব্দের অপভ্রংশ, তাই ইংরেজিতে সিউড়ির বানান সুরি লেখা হয়। এছাড়াও কেউ কেউ বলেন বীরভূমে একসময় বৌদ্ধদের প্রভাব ছিল বলেই শিবাড়ি থেকে সিউড়ি কথাটি এসেছে। এবার আমার গন্তব্য একশো পনেরো বছরের প্রাচীন গ্রন্থাগার সিউড়ি রামরঞ্জন পৌরভবন স্বামী বিবেকানন্দ গ্রন্থাগার। প্রাচীন এই গ্রন্থাগার ভবনটিও বেশ দেখবার মতো, কিন্তু আমার ভাগ্য খারাপ, গ্রন্থাগারটি বন্ধ থাকায় বাইরে থেকেই দেখে নেওয়া হলো। এখানে প্রবাসীর যাবতীয় পত্রিকার সংকলন থেকে শুরু করে বহু প্রাচীন গ্রন্থ সংগ্রহে রয়েছে। হেতমপুরের রাজার দানে তৈরি ওই গ্রন্থাগারে প্রায় লক্ষাধিক গ্রন্থ রয়েছে। এবার আমরা যাব সোনাতর পাড়ার দিকে। বাসস্ট্যান্ডের পিছন দিকে সিউড়ির সোনাতর পাড়ায় ত্রাণ সমিতির কাছেই রয়েছে প্রাচীন দামোদর মন্দির। টেরাকোটার কাজের জন্যই মূলত প্রখ্যাত এই মন্দির। চারচালার এই মন্দিরটি বর্তমানে পুরাতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত। পুরাতত্ত্ব বিভাগ নিলেও চারিদিকে অবহেলার ছাপ স্পষ্ট। আমাদের খুব খারাপই লাগলো এমন সুন্দর মন্দিরটির এমন অনাদর দেখে। এবার যে জন্য সিউড়িতে আসা, সেই মোরব্বার কাছে যাওয়া যাক।
morobba শব্দটি এসেছে আরবি মুরাব্বা থেকে। শোনা যায় সতেরোশো আঠেরো সালে রাজনগরের নবাব বদিরুজ্জামাল লখনৌ, বেনারস, আগ্রায় বেড়াতে গিয়ে প্রথম চাল কুমড়োর morobba খান। সেই morobba খেয়ে তার এত ভালো লাগে যে সেখান থেকে কয়েকজন কারিগর নিয়ে আসেন এখানে। সেই কারিগরদের প্রথমে বেল, চাল কুমড়ো ও শতমূলের morobba তৈরির প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেন। পরে পটল, গাজর, হরিতকি, আমলকি, পেঁপে, নাশপাতি, আপেল প্রভৃতি নানা ফল ও সবজির মোরব্বারও প্রচলন হয়। এত কথা হচ্ছে, একটু মোরব্বার কারখানায় গেলে কেমন হয়? আমিও তাই গুটি গুটি পায়ে হাজির মোরব্বার রান্নাঘরে। কিন্তু গিয়ে একটু হতাশই হতে হলো। আসলে মোরব্বার কারখানায় গিয়ে একদিনে সবটা দেখা মুশকিল, কারণ morobba তৈরি বেশ সময় সাপেক্ষ। কয়েকদিন ধরে morobba বানানো হয়। প্রথমে morobba বানানো হবে যে সমস্ত ফল বা সবজি দিয়ে, সেগুলি কেটে ভালো করে ধুয়ে জল শুকিয়ে নেওয়া হয়। তারপরে সেগুলিকে চিনির রসে ডুবিয়ে অনেক সময় ধরে জাল দেওয়া হয়। জাল হয়ে গেলে তারপর রস ঝরিয়ে তুলে রাখা হয়। এই গোটা পর্বটা চলে বেশ কয়েকদিন ধরে। সম্পূর্ণ morobba তৈরির পদ্ধতিটা তাই একদিনে ধরা অসম্ভব। আমিও morobba বানানোর ছবিটা কয়েক কিস্তিতেই পেয়েছি। তবে মোরব্বার জনপ্রিয়তা যে আজও রয়েছে সেটা টের পাওয়া গেল দাদুভাই সুইটসের বর্তমান কর্ণধার সুশান্ত সাহার কথাতেই।
morobba প্রথম নিয়ে এসেছিল রাজনগরের উজির। উনি প্রথমে ইউপি তথা বেনারস থেকে কারিগর নিয়ে এসেছিলেন morobba করার জন্য। কিন্তু উনি আরম্ভ করার পর আস্তে আস্তে এটা ব্যবসার আকার নেয়। সেটা যেহেতু রাজনগর কিছুটা out of town, out of site বলতে গেলে, সেই হিসাবে সিউড়ি ডিস্ট্রিক্ট টাউন হিসাবে মোরব্বাটা সিউড়ির দিকে প্রসিদ্ধ হয়ে যায়। বর্তমান যুগে কি বলবো, ছেলেদের যতই মডার্ন হোক আর ই হোক, এখনও কিছু কিছু জায়গায় যেমন ধরুন শক্তিগড়ের ল্যাংচা নিয়ে যাওয়া, বর্ধমানের মিহিদানা সীতাভোগ নিয়ে যাওয়া, তেমনি সিউড়ি এলে morobba প্যাক করে নিয়ে যাওয়া, এটা কিন্তু এখনও আছে সেই জনপ্রিয়তা। সেই জায়গাটাই কিন্তু এখনও সিউড়ি morobba হারিয়ে যায়নি, morobba রয়েছে সেই ব্যাপারটা।
সুমিষ্ট মোরব্বায় পুষ্টিগুণের সঙ্গে সঙ্গে রয়েছে ঔষধি গুণও।
আয়ুর্বেদিক ঔষধ হিসেবে মোরব্বার ব্যবহার রয়েছে। ছানার মিষ্টির চাইতে মোরব্বা থাকেও বেশি দিন। বাড়তি প্রিজারভেটিভ ছাড়াই টিনের পাত্রে থাকে দিন পনেরো মতন, আর ফ্রিজে রাখলে আরও বেশি। তাই অনেকেই যারা সিউড়ি বা এই চত্বরে আসেন তারা মোরব্বা কিনে নিয়ে যান এখান থেকে। সিউড়ি বাসস্ট্যান্ডে তিন চারটি মোরব্বার দোকান এখন রয়েছে। এদের মধ্যে বেশ জনপ্রিয় মোরব্বা, দাদুভাই প্রভৃতি দোকান। তবে এগুলির কোনোটাতেই কিন্তু শুধুমাত্র মোরব্বা বিক্রি হয় না, সঙ্গে অন্য মিষ্টিও থাকে। শুধু সাধারণ মানুষ কেন, রাজ্যের মন্ত্রী, আমলা, জাদুকর, অভিনেতা, খেলোয়াড় থেকে সংস্কৃতি জগতের বহু স্বনামধন্য ও বিখ্যাত ব্যক্তিত্ব সিউড়ির মোরব্বার স্বাদ গ্রহণ করেছেন এবং তৃপ্ত হয়েছেন। সিউড়িতে এসে মোরব্বা নিয়েও গিয়েছেন অনেকেই। সেই তালিকায় রয়েছেন সিনিয়র ও জুনিয়র পিসি সরকার, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, লালু প্রসাদ যাদব, বহু প্রখ্যাত আমলা অনিল চট্টোপাধ্যায়, অনুপ কুমারের মতো বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতার নাম। এমনকি উত্তম কুমারের জন্যও নাকি মোরব্বা গিয়েছিল সিউড়ি থেকে। তবে এটা ঠিক যে মোরব্বায় মিষ্টির পরিমাণ এত বেশি থাকে যে তা একবারে বেশি খাওয়া সম্ভব নয়। তাই আমিও সামান্য মোরব্বাই চেখে দেখার চেষ্টা করলাম।
সিউড়ি এসে মোরব্বা খাবো না বা নিয়ে যাব না তা তো হয় না। মোরব্বা নিয়েছি, অনেক রকমের মোরব্বা ভর্তি। তবে দোকানের কর্ণধার সুশান্ত আমাকে বলল আপনি বেলের মোরব্বাটা খান। আমি বেলের মোরব্বাটা খাচ্ছি। শতমূলির মোরব্বাটাও খুব ভালো, সেটাও আমি আগে খেয়েছি। তো একটু মোরব্বা খাওয়া যাক। বাহ, একটু মিষ্টি যদিও, কিন্তু বিখ্যাত খাবার মোরব্বা খেয়ে কিন্তু দারুণ মজা পেলাম। সিউড়ি আসলে যারা মোরব্বা কিনবেন তাদেরকে বলি, বিভিন্ন ধরনের মোরব্বা পাওয়া যায়, তার তালিকা তো আমরা আপনাদের দিয়েই দেবো। তবে বেলের মোরব্বা সবচেয়ে জনপ্রিয়, আর জনপ্রিয় হচ্ছে শতমূলির মোরব্বা। শতমূলি এক ধরনের গাছের শিকড়, সেখান থেকে মোরব্বা তৈরি হয়, সেটাও খেতে খুব সুন্দর। এছাড়া অন্যান্য বিভিন্ন মোরব্বা খাওয়া যায়, আপনারা খাবেন। আমিও খেলাম, বেশ ভালো লাগলো।
গাজরের মোরব্বা, পটলের মোরব্বা, কামরাঙ্গার মোরব্বা, এটাকে বলে শতমূলির মোরব্বা, এটা আমলকির মোরব্বা, আমের মোরব্বা, হরিতকির মোরব্বা, চাল কুমড়োর মোরব্বা। তাছাড়া আছে আনারস, আপেল। সবসময় সব জিনিস পাওয়া যায় না।
morobba ছাড়াও আছে বিভিন্ন ধরনের আচার। ভিন্ন ভিন্ন স্বাদ এবং দারুণ গন্ধের সেই আচারগুলিও কিন্তু সিউড়ির কম জনপ্রিয় বিষয় নয়। এই সব করতে করতেই ঘন হয়ে এলো বিকেল। তবে এবার কিন্তু আমি এখনই বাড়ি ফিরছি না। আজ সিউড়িতেই রাত্রিবাস, আগামীকাল যাব রাজনগরে, যেখান থেকে মোরব্বা এসেছিল এই সিউড়িতে। আমি আপাতত চলে এসেছি আমার আজকে থাকার আস্তানা ছুটি মোটেলে। অতি সুন্দর এই জায়গাটিতে আজ রাতটুকু থাকবো আমি। কাল এখান থেকেই আমার গন্তব্য হবে রাজনগর। রাজনগরও তার ইতিহাস, সংস্কৃতি এবং নানান দর্শনীয় স্থানে অত্যন্ত সমৃদ্ধ। সেই পর্ব আগামী সপ্তাহে। আগেই বলেছি, ছুটি মোটেলটি কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। ভিতরে পরিপাটি বাগানখানি কর্তৃপক্ষের রুচির পরিচয় দেয়। দেওয়ালে সহজ পাঠের ছবি একটু হলেও ছেলেবেলায় ফিরিয়ে দেয়। একটু ঘুরে দেখতে থাকুন। আমি ততক্ষণে আপনাদের থেকে সাময়িক বিদায় নিই। ততদিনে সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে যাওয়া এবং খাওয়ার আগামী পর্বে।